নমস্কার দর্শক বন্ধুরা, আমি অনুপম চলে এসেছি আজকে আরও একটা প্রপার্টির সন্ধান নিয়ে। টাইটেল থাম্বনেল থেকে বুঝে গেছেন যে আমি আছি আজকে dumdum cantonment, মানে জায়গার নাম হচ্ছে মনসা বাড়ি এরিয়া। বাড়ির কাছে একদম বুদ্ধ মন্দির আছে, যেটা আছে ল্যান্ডমার্ক হচ্ছে বুদ্ধ মন্দির। তো এখান থেকে যদি আপনারা ক্যান্টনমেন্ট স্টেশন যান, লাগবে দশটা মিনিট টাইম লাগবে পুরো বাড়ি থেকে। এই হচ্ছে বুদ্ধ মন্দিরের রাস্তা, এখান থেকে আমরা সোজা চলে যাবো বুদ্ধ মন্দিরের দিকে। মাত্র পায়ে হেঁটে আপনারা ক্যান্টনমেন্ট যেতে পারেন। যদি পায়ে, দেখুন সবাই তো চায় যে পায়ে হেঁটে যেতে, কিন্তু আবার অনেকে চায় যে অটো অটো টোটো সবের ব্যবস্থা আছে। তো সব রকমের ব্যবস্থা পেয়ে যাবেন আপনারা বাড়ি থেকে। তো বাড়ি থেকে সামান্য কিছুটা হেঁটে আসতে হবে। বুদ্ধ মন্দির জায়গার নাম। তো চাইলে আপনারা এসে দেখুন, স্কিপ করবেন না, পুঙ্খানুপুঙ্খ ডিটেলস দেবো। বাড়িটা খুব সুন্দর হতে চলেছে, একদম ব্র্যান্ড নিউ বাড়ি, কম দিনের বাড়ি, বেশি পুরনো না। তাই বলবো আগে ভিডিও দেখুন, ভালো লাগলে তারপরই কিন্তু যোগাযোগ করবেন। তো চলুন তাহলে বাড়ির দিকে যাওয়া যাক। চলে এসেছি আমি বাড়ির কাছে। এই হচ্ছে বাড়ি, বেশি পুরনো না, মাত্র আট থেকে দশ বছর পুরনো বয়স এই বাড়ির। ভালো করে লক্ষ্য করুন, বেশ সুন্দর। এই হচ্ছে রাস্তার ফ্রন্টেজ হচ্ছে আপনার মনে রাখুন ওই ন ফিট মতন রাস্তা চওড়া। চার চাকা চলে আসবে, ছোট চার চাকা কিন্তু আপনার বাড়ির কাছে চলে আসতে পারছে। বাউন্ডারি ওয়ালটা আপনাদেরকে দেখাবো। এই হচ্ছে লাস্ট প্লট, বাউন্ডারি ওয়াল করা আছে। দেখুন এই হচ্ছে কিন্তু বাউন্ডারি ওয়ালটা। সমগ্র কিন্তু বাড়ির রং হচ্ছে। আর বাড়িকে যত যত্ন নেবেন বাড়ির লংজিভিটি তত বাড়ে। তো এই হচ্ছে ফ্রন্টেজ, মোটামুটি নয় দশ ফুটের রাস্তা। তো বাড়িতে ঢোকাবো, তার আগে বাইরেটা আমাদেরকে দেখাচ্ছি, দেখানোর চেষ্টা করছি। দেখুন পাশে তো বাড়িগুলো আছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ওনাদের পুরো নিজস্ব কিন্তু পুরো বাউন্ডারি ওয়াল, দেখেছেন। পিছন দিকে ছাদটা একটু কম, কারণ কি পিছন দিকে এক্সটেন্ড করিয়েছেন। সাইডে মোটামুটি তিন ফিট আড়াই তিন ফিট ছড়া ছাড় আছে, বেশ ভালো। সমগ্র বাড়ি কিন্তু পুট্টির কাজ চলছে, রঙের কাজ করাচ্ছেন, বেশ ভালো। তো আপনাদেরকে ফুল ডিটেলস বলবো, পুঙ্খানুপুঙ্খ সব বলবো। একদম এরকম prime location, Dumdum cantonment station সাথে অটো নিলে লাগবে মিনিট দুই থেকে তিনেক। এই হচ্ছে বাড়ি, জি প্লাস টু। তো দেখাবো দোতলা বাড়ি। তো চলুন তাহলে আপনাদেরকে নিয়ে যাব বাড়ির দিকে। এই হচ্ছে এন্ট্রান্স। এদিকে একটা সেপারেট দরজা আছে, যদি চান ভাড়া নিচে ভাড়া দিতে, তো সেক্ষেত্রে ভাড়া দিলে এটা হচ্ছে আপনাদের এন্ট্রান্স থাকছে, আর এটা হচ্ছে ভাড়াটিয়াদের জন্য আলাদাভাবে একটা এন্ট্রান্স পাচ্ছে। নর্থ অর্থাৎ উত্তর দিকে মুখ রেখে বাড়ির ভেতরে প্রবেশ করলাম। নিচে টাইলসের কাজ করা, আর রিজার্ভার থাকছে ঠিক এখানে, দুটো পাম্প আছে।
ঠিক আছে, এখানে যে রিজার্ভারটা আছে আপনাদের। তো এই হচ্ছে প্রথমে নিচটা দেখানো, নিচটা আপনাদেরকে দেখিয়ে দেবো। এই হচ্ছে নিচ, যদি আপনারা চান সেপারেটভাবে এখানে ভাড়া দিতে পারছেন আপনারা। বেশ, এটা হচ্ছে ডাইনিং স্পেস, এখানে থাকছে একটি ওয়াশরুম, আর এদিকে থাকছে কিচেন। বেশ ভালো, ভালো করে দেখে নিন, লাইটের একটু অভাব আছে। দেখুন, এই হচ্ছে ডাইনিং এরিয়া, থাকছে তিনটি বেডরুম, এইদিকে ডান দিকে একটি বেডরুম, বেশ স্পেসিয়াস, রং টং সব সদ্যই করাচ্ছেন ওনারা, একদম খুব সুন্দর রং হয়েছে। নিচে টাইলসের কাজ খুব সুন্দর করা আছে, হোয়াইট টাইলস দেওয়া আছে। রুমের সাইজ যদি বলেন অ্যাপ্রক্স I measurement, আপনাদেরকে I measurement বলে দিচ্ছি, রুমের সাইজ হবে বারো বাই পনেরো। কিন্তু এই রুমের সাইজ কতটা জায়গা আছে, কতটা কি আছে সবটাই বলবো। এই হচ্ছে ব্যালকনিটি, এই রাস্তা বলেছিলাম যেটা হচ্ছে সেপারেট আলাদাভাবে একটি ডোর করা আছে, যা যদি আপনারা নিচে ভাড়া দেন সেটি আলাদাভাবে সেটা অ্যাক্সেস করতে পারছে এই থ্রি বিএইচকে রুমটি। নিচতলায় তিনটি বেডরুম আছে, এই একটি আরও একটি বেডরুম, ওটার তুলনায় এটা আর একটু ছোট কিন্তু বেশ স্পেসিয়াস, বেশ ভালো। এটি চলে এলাম আরও একটি বেডরুমে। এ দেখুন, এটি কিন্তু আরও একটা বেডরুম, এটা হচ্ছে লিভিং কাম ডাইনিং এরিয়া, এটাও একটা কিন্তু বেশ স্পেসিয়াস বেডরুম, সব বড় বড় রুম। এখান থেকে ডাইনিং স্পেসে চলে এলাম। তো ডাইনিং স্পেস থেকে সোজা বেরোবো আমরা এবারে ওপরের দিকে। টাইলসের কাজ ছিল পুরো ফুল গ্রাউন্ডে পুরো। এবার যখন দোতলায় উঠছি আমরা, দেখুন সিঁড়ি থেকে শুরু হচ্ছে মার্বেলের কাজ, স্টিলনেস স্টিলের রেলিং দেওয়া আছে, পুরো স্টেপগুলো বেশ সুন্দর, উঠতে কষ্ট হবে না। সিঁড়ি যদি বলেন তিন ফিটের এই চওড়া সিঁড়ি। চলে এলাম দোতলাতে। দেখুন গ্রিলের কাজ করা আছে, একটি সুন্দর সেগুন কাঠের আর্চ করা আছে। এই প্রবেশ করার পরে এখানে থাকছে সমগ্র কিন্তু লিভিং কাম ডাইনিং স্পেস, বেশ স্পেসিয়াস কিন্তু লিভিং কাম ডাইনিং এরিয়া দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। থাকছে এদিকে একটি উইন্ডো বিগ সাইজের, আর এখানে ওনারা সিটিংয়ের জায়গা রেখেছে। এখানে একটি খাট রেখেছে, পাঁচ সাত খাট রাখার পরও স্পেসটা ভালো করে বুঝে নিন। সামনে থাকছে রান্নাঘর, এখানে একটি আর্চ আছে। এই হচ্ছে কিন্তু সমগ্র রান্নাঘরটি।
ছোটোর উপরে কম্প্যাক্ট। আর এদিকে থাকছে হচ্ছে ওয়াশরুম, দুটি ওয়াশরুম পাচ্ছেন দুদিকে দুটি। এটিতে একজন ইউজ হচ্ছে বলে এখানে একজন আছেন, তাই জন্য দেখানো যাচ্ছে না। তো এটাকে আমরা দেখালাম। এর থেকে এই যে দেখছেন বাথরুমের সাইজটি, এর থেকে আর একটুকুনি বড় হবে, আর একটুকুনি বড় হবে, জাস্ট এটা কিন্তু একটু বড় এটার থেকে। আর এই হচ্ছে সমগ্র ডাইনিং স্পেস, বেশ স্পেসিয়াস কিন্তু, বেশ স্পেসিয়াস থাকছে। দুটি বেডরুম এই দোতলাতে, কারণ ওনারা এই লিভিং কাম ডাইনিংটাকে সব থেকে বড় বানিয়েছে, তাই জন্য এখানে দুটি বেডরুম বার হয়েছে। প্রথমে আপনাদেরকে নিয়ে যাব সেকেন্ড বেডরুমটাতে। দেখুন স্পেসিয়াস, বেশ স্পেসিয়াস, রং থেকে শুরু করে সব সুন্দর করা আছে। এখান থাকছে বারান্দাও থাকছে, তার সাথে বারান্দাকে ফুল কভার করা আছে, পুরো দারুণ সুন্দরভাবে কভার করেছেন। এই হচ্ছে সামনের রাস্তাটা। তো এই হচ্ছে কিন্তু আপনাদের থেকে যাচ্ছে এখানে এই সমগ্র বারান্দা, মোটামুটি সরু সরু আছে, লম্বা। এই হচ্ছিল বেডরুম, এখানে স্পেসিয়াস একটি ছয় সাত খাট রাখা আছে, তারপরও বেশ স্পেসিয়াস। এরপরে নিয়ে যাবো হচ্ছে এই লিভিং কাম ডাইনিং চলে এলাম। আসার পরে এই হচ্ছে আরও একটি বেডরুম। এই বেডরুমটা একটু ছোট, একটি পাঁচ সাত খাট রাখা আছে, শুধু এখানে একটি বিরাট সাইজের একটি ওয়ার্ড্রপ করা, যার জন্যে কিন্তু এই স্পেসটা ছোট লাগছে রুমটা। রুমের সাইজ ঠিকই আছে, এখানে একটি বিগ সাইজের একটি ওয়ার্ড্রপ করে রেখে দিয়েছেন, বেশ ভালো। প্রত্যেক ঘরে এসি আছে, এমনকি এই লিভিং কাম ডাইনিংয়েও এসি আছে প্রত্যেকটা জায়গায়। ওখানে একটি বিগ সাইজের উইন্ডো থাকছে, বেশ ভালো। এরপরে আপনাদেরকে নিয়ে যাব হচ্ছে এর ওপরে ছাদের দিকে। এই সিঁড়ি দিয়ে আমরা উঠবো। এই সিঁড়ি দিয়ে উঠার পরে এই থাকছে ওপরে ছাদ। আপনারা যদি চান ঠিক এর ওপরেই দোতলার ওপরে এই ছাদের কাছে এখানে একটি ঠাকুর ঘর আছে, এখানে চাইলে আপনারা, ওনাদের ঠাকুর ঘরটা কিন্তু এখানেই করা আছে, আপনারাও চাইলে এখানেই পুজোটা করতে পারেন। তো এই আসার পরে এই হচ্ছে কিন্তু ছাদ। ছাদটাকে কিন্তু কি সুন্দরভাবে কিন্তু টিনের শেড দিয়ে কিন্তু পুরো ওনারা কভার আপ করে রেখে দিয়েছেন। এটা খুব একটা ভালো জিনিস করেছেন। দেখুন মিস্ত্রিরা কাজ করছে, এখানে রঙের কাজ বললাম ওনারা করছেন, রঙের কাজ মিস্ত্রিরা। এই হচ্ছে সমগ্র কিন্তু ছাদটিকে কভার আপ করা আছে এই টিনের শেড দিয়ে, বেশ ভালো স্পেসিয়াস ছাদ। দেখানোর চেষ্টা করব, ওপরে কিন্তু ওঠা যাবে, ওপরের ছাদেও যাওয়া যাবে, এই রাস্তা দিয়ে ওপরের ছাদে যাওয়া যাবে। দেখাচ্ছি, ওনারা পুরো ফুল কভার আপ করে রেখে দিয়েছে টিনের শেড দিয়ে, পুরো গরমটা কিন্তু লাগবে না আদেও। এখানে লোহার সিঁড়ি দিয়ে আপনাদেরকে ওপরের ছাদ থেকে দেখাবো।
পুরো ফুল কভার করা আছে। এই হচ্ছে ওপরে যে ছোট্ট যে ছাদটি, সেই ছাদে কিন্তু চলে এলাম। দেখুন ফুল কভার করা। বাড়িতে এসে এক টাকার মানে খরচ করার কোনো জায়গা নেই। আসবেন, পুজো করবেন, রং যদি চান রং করে ঢুকে যেতে পারবেন, যদি রং করতে চান, রং একদম সদ্য করানো রং। এই হচ্ছে কিন্তু সমগ্র কভার আপ ছাদ। তো ছাদ কভার আপ করা আছে, বেশ ভালো লাগলো। তো ছাদটি বেশ সুন্দরভাবে কিন্তু মেনটেন করা আছে পুরো বাড়িটাই। তো যদি আপনারা দেখতে চান অবশ্যই দেখতে আসতে পারেন। এরকম নিত্য নতুন ফ্ল্যাটের বাড়ি জমির সন্ধান দিচ্ছি আমাদের এই Sunir Realtors-এ। আসুন, অবশ্যই আসুন বলবো, এসে দেখে যান, ভালো লাগলে তারপরে নেওয়ার চিন্তা ভাবনা। এই হচ্ছে কিন্তু একদম ফ্রন্ট, বাড়ির ফ্রন্ট। উত্তর দিকে মুখ রেখে ঢুকছি, এটি হচ্ছে দক্ষিণ দিক। সাউথ পোর্শন হচ্ছে এদিকটি, দুটি বেডরুম, নিচের বেডরুম দুটি, ওপরে দুটি বেডরুম সাউথের দিকে পেয়েছে। আর বাদ বাকি একটি রুম আছে এদিকে নর্থের দিকে, নিচে গ্রাউন্ডে একটি রুম আছে। টোটাল হচ্ছে ফাইভ বিএইচকে হাউস, চার তিনটি টোটাল টয়লেট পেয়ে যাচ্ছেন। আমি বলবো আসুন, এসে দেখুন। এক কাঠা ন ছিটাক, এক কাঠা ন ছিটাক, দু কাঠার থেকে সামান্য কম। টোটাল দোতলা বাড়ি দেখালাম আপনাদেরকে। আশা করি ভালো লেগেছে, ভালো লাগলে একটা লাইক করবেন। নিত্য নতুন প্রপার্টির সন্ধান পেতে আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। নিত্য নতুন প্রপার্টির সন্ধান দিচ্ছি আমাদের এই চ্যানেলে, তাই বলবো সবাই একটা লাইক করতে ভুলবেন না। আর চ্যানেল নতুন হলে কি করতে হবে? সাবস্ক্রাইব। আর তো এরকম প্রপার্টির সন্ধান পেতে সাবস্ক্রাইব করে রাখুন। তো এই যে বাড়িটা টোটাল দেখলেন, এই একদম ক্যান্টনমেন্টের স্টেশনের একদম কাছে, একদম মানে একদম কাছে, মাত্র দশ মিনিট দূরত্ব স্টেশন। সুন্দর লোকেশনে যদি বাইরে পেতে চান তো যোগাযোগ করুন। দাম রেখেছেন ওনার এইটটি ফাইভ ল্যাক্স, মানে পঁচাশি লক্ষ টাকা। অবশ্যই ডিসকাউন্ট থাকবে, সামান্য কিছু নেগোসিয়েশনের জায়গা আছে। একদম ব্র্যান্ড নিউ বাড়ি, ঝাঁ চকচকে বাড়ি। যদি আমাদের চ্যানেল থ্রু দিয়ে আপনারা আসেন অবশ্যই থাকছে ডিসকাউন্ট, ডিসকাউন্টের জায়গা পেয়ে যাচ্ছেন। তাই বলবো তাড়াতাড়ি আসুন, এসে পছন্দ করুন, তারপরে নেওয়ার চিন্তা ভাবনা। তো আজকের মতো এখানে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।